মোবাইল চোরকে হাতে নাতে পাকড়াও করল জীবন্তীর শান্তি কমিটি। ট্রেনের মধ্যে মোবাইল চুরি করে পালানোর সময় শান্তি কমিটির সহযোগিতায় চোরকে আটক করল আরপিএফ। জানা গিয়েছে, শনিবার সকাল 9:30 নাগাদ আজিমগঞ্জ কাটোয়াগামী একটি ট্রেনে জীবন্তী হল্ট স্টেশনে দাঁড়ানোর সময় ট্রেনে থাকা সালারের একটি মহিলার মোবাইল চুরি করে পালিয়ে যাচ্ছিল এক যুবক। মহিলাটি চিৎকার করতেই আরপিএফ এবং স্থানীয় বাসিন্দা জীবন্তী শান্তি কমিটির সদস্যদের প্রচেষ্টায় মোবাইল চোরকে আটক করে আজিমগঞ্জ শাখার আরপিএফ এর হাতে তুলে দেওয়া হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মোবাইল চোর যুবকটির বাড়ি বহরমপুর থানার অন্তর্গত রানীনগর গ্রামে। যুবকটি স্বীকার করেছে বিভিন্ন ধরনের নেশায় সে আসক্ত, টাকার প্রয়োজনে সে ট্রেনে মোবাইল চুরি করেছে।
ভাঙ করি তো, ঠিক আছে, ডেলি কাজ হয় না, ঠিক আছে, তো এরকমভাবেই চলছে, এভাবেই চালাচ্ছি, ঠিক আছে।
মাঝে মধ্যে চুরি করো তাও?
হ্যাঁ, মাঝে মধ্যে।
মানে কি এবারে যে পুলিশে ধরেছে, এবার কি ক্ষমা চাইছো আর চুরি করবো না?
হ্যাঁ, আর করবো না, ক্ষমা চাইছি, আর জোর করে বলছি, আর করবো না কোনো দিন এরকম কাজ।
কি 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 নেশা করো?
গাঁজা খাই।
আর
গাঁজা, মদ। মদ ডেলি খাই না, কিন্তু গাঁজাটা ডেলি খাই।
কি নাম বললো তোমার?
রফিকুল শেখ।
বাড়ি?
বাড়ি খাগড়া স্টেশন, রানীনগর।
আর করবে না বলছো কোনোদিন, তাই তো?
না, কোনোদিন করবো না।
জীবন্তী শান্তি কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এখানে চোরের উপদ্রব আগে অনেক বেশি ছিল, বর্তমানে পুলিশ প্রশাসনের সহযোগিতা অনেকটা কমানো গিয়েছে। তবে প্রশাসন শান্তি কমিটিকে আরো বেশি সহযোগিতা করলে এখানে অবৈধ কোনো কাজ আমরা করতে দেব না।
ঘটনা ঘটেছে আপনার এই যে 9:30টার দিকে একটা ট্রেন আসে, এই ট্রেনটাতে কিন্তু একটা মেয়ের কিন্তু আমরা সকলে আওয়াজ পেয়েছিলাম, চিৎকার চিৎকার করছিল।
হুম। চিৎকার করছিল।
তার জন্য আমরা একটু আরপিএফ এরা ছিল সব, তা আমরা দেখি কে চিৎকার করছে তাই বলে দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা ছেলে দৌড়াচ্ছে।
হুম।
আরপিএফ ছিল সাথে, আমাদের জীবন্তী হল্টে রাউন্ডে থাকে আরপিএফ। তার সত্ত্বেও আমরাও শান্তি কমিটি, জীবন্তী শান্তি কমিটি থেকে মোটামুটি 10-15 জন মিলে গেছিলাম। প্ল্যাটফর্ম থেকে নেমে গেছিলো নিচের দিকে, সেইখানে থেকে আমরা ওনাকে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে আরপিএফ ছিল সাথে, আরপিএফ সাথে নিয়ে এসে প্ল্যাটফর্মে আজিমগঞ্জ নিয়ে গেছে তাদের ওনাকে।
মানে কি কি নিয়ে গেছিল ওরা ওই যে ছোট্টা?
উনি মোবাইল চুরি করেছে,
হ্যাঁ, মানে মোবাইল চুরিকে নিয়ে পালাচ্ছিল।
মোবাইল চুরি করে পাচ্ছিল। আর ওনার জেব থেকে উনি নিজেই বাই করলো যে আমি মোবাইল চুরি করেছি, আমি চোর।
হুম হুম, আচ্ছা, তাকে আটক করে আপনারা তুলে দেন শান্তি কমিটি।
হ্যাঁ, শান্তি কমিটি আরপিএফ ছিল, আরপিএফও ওনাকে নিয়ে গেছে।
এই যে মাঝে হ্যাঁ।
আর আরপিএফ আমাদের জীবন্ত হল্টে প্রায় থাকে, হ্যাঁ, সহযোগিতা করে আমাদের জীবন্ত হল্টে।
সহযোগিতা করে।
শান্তি কমিটি থাকে, শান্তি কমিটিও যথেষ্ট মেহনত করে আমাদের জীবন্ত হল্টে।
হুম।
এই মেহনতের ফল আমরা একদিন পাবো।
এই যে মাঝে মধ্যে এরকম ঘটনা ঘটে, তো আপনারা সরকারকে মানে আর কি দাবি করছেন, মানে এখানে কিছু দাবি আছে আপনার?
প্রোটেকশন আরো ভালো হয়,
আমাদের দাবি একটাই হচ্ছে যে আমাদের যেন আরও এরকমভাবে চালিয়ে যাক, আর প্লাস এরকম
প্রশাসনিক প্রোটেকশনটা আমরা ভালোভাবে পাই।
প্রশাসনিক যেন আমরা ভালোভাবে পাই, প্লাস প্রশাসনিক যথেষ্ট আমাদেরকে হেল্প সহযোগিতা করে, এতে আমরা খুব খুশি।
হুম, ঠিক, সহযোগিতা করে। আপনার নাম?
আমার নাম বাবু শেখ,
জীবন্তী।
জীবন্তী হল্ট শান্তি কমিটির সদস্য।
হ্যাঁ।